সম্মানিত সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে কুলাঙ্গার ম্যাক্রন সরকারের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ফ্রান্সে আমরা আমাদের কলিজার স্পন্দন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ চিত্র প্রদর্শনের প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে মুরাদনগর উপজেলা হেফাজতে ইসলামের ডাকে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, ম্যাক্রন সরকার, তুমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ চিত্র প্রদর্শন করে এবং সেই ব্যঙ্গ চিত্র প্রদর্শনের ধারাবাহিকতা অব্যাহত রাখার ঘোষণা দিয়ে তুমি সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছ। সেই আগুনে ম্যাক্রন সরকার মুসলমানদের হৃদয়ের আগুনে জ্বলে ছারখার হয়ে যাবে।
লেগেছে, রক্ত আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে শরীরের তাজা ঘাম ঝরিয়েছি। প্রয়োজনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার স্বার্থে নবীর 200 কোটি নবী প্রেমিক তাদের কলিজা তাজা রক্ত ঢেলে দিতে কুণ্ঠাবোধ। সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রসমূহকে আপনি দেখিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই ম্যাক্রন আমার নবীর ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছে, নবী কিনে ব্যঙ্গ করেছে। মুহাম্মদ ইবনে মাসলামা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কাব ইবনে আশরাফ রাসূলকে গালি দিত, রাসূলের ব্যঙ্গ করত। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন, মানলি কাব ইবনে আশরাফ, কে আছে আমাকে কাব বিন আশরাফের কষ্ট থেকে বাঁচাবেন? আমার তো মনে হয় আজকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মদিনার সবুজ গম্বুজের নিচে রোজা দাহার থেকে চিৎকার করে বলতেছেন, হে আমার 200 কোটি উম্মত, তোমরা থাকতে আমাকে নিয়ে ফ্রান্সের কুলাঙ্গাররা ব্যঙ্গ করবে, তোমরা ঘরে বসে থাকবে, তা হতে পারে না। ভাইরা আমার, ইমানি চেতনা, মহব্বত রাসূলের চেতনা বলিয়ান হয়ে আমি তো বলি যে আমি যদি ম্যাক্রনকে পাই, আমার যদি টুকু সাধ্য হয় ম্যাক্রনের কাছে পৌঁছতে পারি, তাহলে মুআজ মোহাম্মদ যেমন বলেছে আবু জাহাল সম্পর্কে, হাত্তা ইয়ামুতাল আজাল মিন্না, আমি যদি ম্যাক্রনকে পাই তার বুকে পাড়া দিয়ে তার কর্তব্য ছিঁড়ে পড়বো। ভবিষ্যতে প্রতিটি ইমানি আন্দোলনে এবং হেফাজতে ইসলামের প্রতিটি ইমানি আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান রেখে আজকের মতো বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব।
প্রদর্শন করা হয়েছে। সেদিন বেশি দিয়ে না, এটম বোমা দিয়ে পুরো মেট্রোর বাহিনী ধ্বংস করে দেওয়া হবে। সাথে সাথে একটা কথা বলতে চাই, আজকে যারা বাংলাদেশের নাস্তিক আছেন, আপনারা মনে করেছেন শাইখুল ইসলাম দুনিয়া থেকে চলে গেছে, হেফাজতে ইসলাম মনে হয় ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন, শাইখুল ইসলাম চলে গেছে, শাইখুল ইসলামের রুহানি সন্তানরা এখনো জীবিত আছে। বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন, সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট শাগরেদ খলিফা হেফাজতে ইসলাম মুরাদনগর উপজেলা শাখার সংগ্রামী আমির আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد, সরকার কর্তৃক সরাসরি ফ্রান্স সরকারের পৃষ্ঠপোষকতায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে উপস্থিত তাওহীদি জনতা, আমার আগে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল, আমাদের সম্মানিত সিনিয়র নায়েবে আমির আপনাদের সামনে বক্তব্য রেখেছে। আমি কথা দীর্ঘায়িত করব না, শুধু আমাদের পক্ষ থেকে কয়েকটি দাবি উত্থাপন করে আমি ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব। আপনারা দীর্ঘ সময় থেকে কষ্ট করতেছেন। আমি সর্বপ্রথম বলতে চাই, আমাদের বাংলাদেশ সরকার অতীতে আমরা বহুবার দেখেছি, যদি পৃথিবীর কোন দেশের কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী আমাদের রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের স্বার্থ বিরোধী কোন বক্তব্য দিয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের দেশের সরকার প্রধান ওই দেশের রাষ্ট্রদূতকে তলব করে কৈফিয়ত চেয়েছে, কেন তোমার দেশের মধ্যে আমার দেশের বিরুদ্ধে কথা বলা হলো, কেন তোমার দেশের মধ্যে আমাদের দেশের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হলো? এটার উপযুক্ত কারণ দর্শাতে না পারলে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়ার অতীতে বহু প্রচলন আমরা দেখেছি। আমরা বলতে চাই, এই পৃথিবীর স্বার্থ থেকেও, পৃথিবীর সমস্ত মানুষের স্বার্থ থেকেও, আমাদের স্বাধীনতার স্বার্থ থেকেও ইসলামের স্বার্থ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বার্থ বড়। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, তৌহিদি জনতা উত্তাল তরঙ্গের মতো সারা দেশে ফুসছে, কিন্তু আমাদের সরকার এখনো ফ্রান্সের দূতাবাসের কর্মকর্তাদেরকে ডেকে, রাষ্ট্রদূতকে ডেকে এখনো কৈফিয়ত তলব করে নাই। আমরা বলতে চাই, অচিরেই ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে যথাযথ কারণ দর্শানোর বক্তব্য দিতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সে ব্যঙ্গচিত্র প্রচার করা বন্ধ করতে হবে। তাহলে দূতকে দূতাবাস সহ বাংলাদেশ থেকে বহিষ্কার করার দাবি করেন। 2 নম্বর, ইসলামের দুশ্মনদেরকে দুর্বল করা এক বড় হাতিয়ার হলো তাদের অর্থনৈতিক চাকা বন্ধ করে দেওয়া। আমাদের সেক্রেটারি জেনারেল বলেছেন যে আমরা তাদের পণ্য বয়কট করব। শুধু বয়কট করব না, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মিডিয়াতে ফ্রান্সের পণ্য বর্জন করার তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকে আমরা এই মিছিল কর্মসূচির দ্বারা ফ্রান্সের তো কিছুই সরাসরি করতে পারলাম না। আমরা আজ খোলা আকাশের নিচে একসাথ হয়ে আমরা আজ ঘোষণা করতে চাই, এখানে আমরা আব্দুল্লাহ আব্দুর রহমান, সলিমুদ্দিন কলিমুদ্দিন আছি, কিন্তু আমার নবীর ইস্যু যখন আসে তখন আমরা এক একজন খালেদ ইবনে ওয়ালিদ হয়ে যাই, আমরা এক একজন মুহাম্মদ বিন মাসলামা হয়ে যাই, আব্দুল্লাহ ইবনে আতিক হয়ে যাই, একজন সালাউদ্দিন আইয়ুবী হয়ে যাই। মুসলমান মনে করো না মুসলমান শেষ হয়ে গেছে। যে জাগরণ এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত দেখা যাচ্ছে, ইনশাআল্লাহ ইউরোপে আবার কালিমার পতাকা পটপট করে উঠবে, আইফেল টাওয়ারের উপর কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। সামনে ফ্রান্সের বিরুদ্ধে যেই কোনো ধরনের কর্মসূচি আসুক, আমাদের জান যাক মাল যাক, আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত করছি না। যে সাংবাদিক ভাইয়েরা দীর্ঘ সময় রোদে জ্বলে আমাদের সাথে থেকেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাদেরকে নবীর শাফাআত নসিব করে।
স্থানীয় প্রশাসক ধোঁয়া দিয়ে একদম বেড়ে ফেলছে, কথা বলা যাইতেছে না। স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন, আমাদের স্থানীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ থানার সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। তারা পরিপূর্ণ সহযোগিতা আমাদের প্রোগ্রামে করেছেন এবং তৌহিদি জনতা যারা এই প্রচন্ড রোদের মধ্যে আপনারা আমাদের সাথে প্রোগ্রামে ছিলেন, কিয়ামতের দিন সকলকে আল্লাহ আমাদের হাউজে কাউসার নসিব করেন।